জগন্নাথ ধাম দর্শন। পুজোর পাশেই জমজমাট মেলা।
চুঁচুড়ার কারবালা মোড় সর্বজনীনের পুজো এবার 69 বছরে পা দিল। পুজোর থিম জগন্নাথ মন্দির, পুরী বেড়ানোর আনন্দ।
ভিড় আমাদের প্রতি বছরই যেরকম পরিমাণে হয়, এবছরও তার বেশি হবে তো কম হবে না। সব থেকে বড় চমক এবং বিশেষত্ব যেটা, যে প্রতিমা দুর্গা প্রতিমা বসছে সেটি একটি গোটা প্রায় 6 ফুটের একটি পাথরকে খোদাই করে কেটে আমাদের মায়ের মূর্তি বানানো হয়েছে, যার ওজন প্রায় আনুমানিক 6 টন।
মণ্ডপের পাশেই বসছে মেলা, মিলবে খাজা। কারবালা মোড়ের পুজোয় এবার রথ দেখা, কলা বেচা সবই হবে। চুঁচুড়া থেকে সোমনাথ ঘোষ, News 18 Bangla.